আপনি কি আপনার শত্রুকে বান মারতে চান? কোনো সাক্ষী প্রমাণ ছাড়াই তার থেকে আপনি প্রতিশোধ নিতে চান? আপনার যদি কোনো শত্রু থাকে বা দুশ্মনী থাকে, কোনোভাবেই যদি আপনি তাকে ঘায়েল করতে না পারেন, তাহলে আজকের এই ভিডিওতে দেওয়া তাবিজটি শুধু আপনার জন্য। ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে যদি আপনারা তাবিজটি ব্যবহার করতে পারেন, তাহলে আপনি চাইলে খুব সহজে আপনার শত্রুকে মরন বান মারতে পারেন। ভিডিওতে দেওয়া তাবিজটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তাবিজ। এই তাবিজটি কিন্তু একশো পার্সেন্ট কার্যকারী। তাই অবশ্যই আপনাকে সকল নিয়ম মেনে আপনার শত্রুকে মরন বান মারতে অবশ্যই সকল নিয়ম মেনে তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। অনেক সময় দেখা যায় কিন্তু আমাদের অনেক শত্রু থেকে থাকে, আর তার থেকে আমরা যদি প্রতিশোধ নিতে চাই সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অনেক চিন্তা ভাবনা করতে হয়। আর আপনি যদি কোনোভাবে আপনার শত্রুকে ঘায়েল করতে না পারেন, তাহলে আপনাকে কিন্তু অবশ্যই ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার করতে হবে। এই তাবিজটি যদি আপনি সঠিক নিয়ম মেনে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার শত্রুকে খুব সহজে শাস্তি দিতে পারবেন। এতে কিন্তু আপনার কোনো সাক্ষী প্রমাণ কোনো কিছুই থাকবে না, আপনাকে কেউ দোষারোপও করতে পারবে না। তাহলে অবশ্যই আপনারা যদি কেউ আপনার শত্রুকে মরন বান মারতে চান, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে সকল নিয়ম জেনে তারপরই এই তাবিজটি ব্যবহার করতে পারবেন। আপনারা কেউ কমেন্টে কোনো কিছু লিখবেন না বা জানাবেন না। ভিডিওতে যে আমার নাম্বার দেওয়া আছে অনলি সেই নাম্বারে একটি মিস কল দিবেন, তাতেই আপনাদের সাথে কথা বলে পুরো বিষয়টা ভালোভাবে আমি বুঝতে বা জানতে পারবো। এই ভিডিওতে যে আপনারা মরন বান তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটি কিন্তু আপনার শুধু শত্রুর জন্য। আপনি যদি কোনো ভালো মানুষকে মরন বান তাবিজটি মারেন, তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। আর আপনারা কেউ খারাপ কাজের উদ্দেশ্যে ব্যবহারও করবেন না। শুধুমাত্র কি আপনারা ব্যবহার করবেন আপনার শত্রুকে শাস্তি দেওয়ার জন্য। আপনার যদি কোনো শত্রু থাকে বা দুশ্মন থাকে, আপনার কারোর সাথে ঝুট ঝামেলা হয়েছে বা মারামারি হয়েছে বা গন্ডগোল ঝামেলা আছে, সেই ক্ষেত্রে আপনি যদি আপনার শত্রুর সাথে শক্তিতে না পারেন, তাহলে আপনাকে বুদ্ধি খাটিয়ে এই তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। তাহলেই কিন্তু আপনি খুব সহজে আপনার শত্রুর থেকে প্রতিশোধ নিতে পারবেন।
আর কেউ ভিডিওতে দেওয়া সকল নিয়ম না মেনে তাবিজটি কখনো নিজের ইচ্ছায় ব্যবহার করবেন না। যদি এই তাবিজটি ব্যবহারে কোনো ভুল হয় তাহলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে, এর জন্য কিন্তু আমি কখনো দায়ী থাকব না। এই জন্য আপনারা যদি আপনার শত্রুকে মরণ বান মারতে চান, তার থেকে প্রতিশোধ নিতে চান, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করে সকল নিয়ম আমার কাছ থেকে জেনে তারপরই আপনাকে তাবিজটি ব্যবহার করতে হবে। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি, ওই সকল ভিডিও দেখে আপনারা নিজেরাই নিজেদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি আপনার বন্ধুদের নিকট বেশি বেশি শেয়ার করবেন।